Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। ফুলকপি তো অনেকে অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে ফুলকপির data bata কিংবা ডাটা ভর্তা খেয়ে দেখবেন, আশা করি এর স্বাদ কখনো বলতে পারবেন না। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে তৈরি করে থাকি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি ফুলকপির ডাটা নিয়েছি, যে কচি ডাটাগুলো থাকে সেগুলোকে নিয়েছি, পাতা সমেত নিয়েছি। আপনারা চাইলে পাতাগুলোকে ফেলে দিতে পারেন। গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ে আমি অল্প জল দিয়ে অল্প নুন দিয়ে জলটাকে একটু গরম করে নিয়েছি। এবার এতে আমি এই ফুলকপির ডাঁটাগুলোকে দিয়ে দেব। অনেকে ডাঁটাগুলোকে ফেলে দেয়, একবার অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ডাঁটাগুলো আমার দশ থেকে পনেরো মিনিটের মতো মিডিয়াম আঁচে বাফিয়ে নিয়েছি বা সেদ্ধ করে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম ছয় সাতটা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম জাল পছন্দ করে সেই পরিমাণে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। ডাঁটা কিংবা ভর্তা সাধারণত একটু জাল হলে খেতে বেশি ভালো লাগে। এখানে আমার প্রায় বিশ মিনিট পর ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। নামিয়ে নিয়ে জলটা জড়িয়ে নিয়েছি। এবং একটা মিক্সিং জারে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, দশ থেকে পনেরোটা রসুনের কোয়া এবং বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এবং যে নামিয়ে নিয়েছিলাম ডাঁটাগুলো এগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি কোনো এখানে জল ব্যবহার করিনি, ডাঁটা থেকে যে জল বেরিয়েছে সেই জলেই এটা পেস্ট হয়ে গিয়েছে। আপনারা চাইলে শিলনোড়াতে বেটে নিতে পারেন, শিলনোড়াতে বাটলে একটু সময় লাগবে, তাই আমি সাধারণত পেস্ট করে নিয়েছি। একটা কড়াইয়ে অল্প তেল দিয়েছি, সর্ষে তেল নিয়েছি, নিয়ে কালো জিরে দিয়ে কালো জিরেটাকে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে এতে আমি দিয়ে দেব ডাটা বাটাগুলো। ডাটা বাটাগুলো দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এটাতে যে জল জল আছে সেই জলটাকে শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। জলটা শুকিয়ে গেলে আমাদের data bata রেডি, আর খেতেও কিন্তু ভালো লাগবে। এখানে প্রায় আমার ছয় থেকে সাত মিনিটের মতো লেগেছে এটাকে জলটাকে শুকিয়ে নিতে। মিডিয়াম আঁচে রান্না করেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো চিনি। আমি এখানে এক চিমটের মতো চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু থেকে তিন মিনিট এটাকে একটু ভাজা ভাজা করে নেব।
এটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই ঘরে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।